আমি দেখতে চাইলাম শয়তানটা কই চল্লিশ পাউন্ড মিশরীয় পয়সা লাগলো জাদুঘরে ঢুকতে আমরা ঢুকতেছি ঢুকে দেখলাম শয়তান কই গুড়ি সব জায়গায় বিশাল জাদুঘর জিজ্ঞেস করলাম আসলটা কই বলল যে তিনি দোতলায় আরাম ফরমাচ্ছেন ওনারে দেখতে হলে আরো চল্লিশ পাউন্ড দেওয়া লাগবে তো চিন্তা করলাম এটা কি অবশ্যই হয় নাকি পরে দেখলাম আল্লাহ তালাই তো বলেছেন কুলফিরু ফিল আর ফাজুর কাইফাতান আমার দুনিয়া ঘর আর আমার শত্র রাসিকার খালিদা তাদের পরিণতি আমি কি করেছি সব দিয়ে দেখো তো আল্লাহই তো কইছে দেখতে যাই দেখে যাই দেখলাম গ্লাফের বক্সের ভিতরে মিস্টার ফারাউন ফিতেই শুয়ে জীবনে তো শয়তান দেখি নেই আমার মনে হয়েছিল শয়তান যদি দেখতাম মনে হয় এইরকমই হইত চোখ দুইটা এখনো আছে মাথায় কয়েক গাছ চুলও আছে হাতে নখও কয়েকটা আছে গলাটা এরকম চিকন বডিটা কাপড় দিয়ে জড়ানো আহারে ফেরাও কি জ্বালাম জ্বালাইছ মুসাল্লাহ সাল্লাম অনেক সময় তাকায় দেখলাম আমার মন ফিরে গেল সাড়ে তিন হাজার বছর আগের কোরআনের পাতায় ইতিহাসের পাতায় এই ফেরন মুসাল্লাহ সালামকে তালা করেছে মুসাল্লাহ সালাম সাগর তীরে বসে আছেন সাথীরা বললেন ইয়ামুসা ইনালাকুন আমরা তো পাকড়াও হয়ে গেলাম সালাসে আক্রমণ তিন দিক থেকে আমাদেরকে ঘেরাও করেছে পালাবার তো রাস্তা নাই মুসা বললেন কান্না কখনো নয় কখনো নয় রব্বি সাই অবশ্যই আমার আল্লাহ আমার পথ বের করে দিবেন সমান আল্লাহ এত আসতে এর নাম নবীর ইমান আপনারা কি ভয় পান কত দলে জোট বানাইল এটা ভয় পায় কোন মুসলমানদের জন্য আল্লাহ তারা যথেষ্ট তালা বলছেন আমি আমার বান্দার জন্য যথেষ্ট নই আরে বেচারা অবশ্যই যথেষ্ট মুসা আল্লাহ সাল্লাম বললেন ভয় পাইও না আমি যার গোলামি করি তিনি আমারে পথ করে দেবেন মুসা সাল্লাম লক্ষ্য করলেন হঠাৎ করে সামনের দিকে দরিয়া ফাঁক হয়ে গেছে পানি প্রাচীর হয়ে গেছে মাঝখান দিয়ে রাস্তা তৈরি হয়ে গেছে সাগরের মধ্যে দিয়া মুসাইল সালাম তার দলবল নিয়ে রওনা করলেন মাঝখানে এসেছেন ফেরাউন তার দলবল নিয়ে দরিয়ার পাশে এসে দেখে মার্শাল্লাহ এ তো গ্রান্ড ফ্রান্ড রোড ও মনে করছে ওর বাজানের তৈরি করে রাস্তা দলবল নিয়ে ঢুকলো ও যখন মাঝখানে আল্লাহ সাল্লামে উঠাইছেন ওপার ঠিক জায়গা মতো গেছে এবার পাকড়াও এসে গেছে আল্লাহ বললেন পানি বন্ধ কর রাস্তা বন্ধ কর আল্লাহর কি এত কথা বলার দরকার আছে না কি বলছিল দুইটা অক্ষরের মালিক আর নুন কুন ইনফিন পাওয়ার সীমাহীন শক্তির ভাবি যা খুশি তাই করেন আল্লাহর কসম দুনিয়ার মুসলমানেরা যদি আল্লাহকে এই পাওয়ার হিসাবে বিশ্বাস করে পৃথিবীর কোন শক্তি মুসলমানদেরকে প্রধানত করতে পারবে না বাস রাস্তা বন্ধ হয়ে গেল সাথের সাথী সঙ্গী যা ছিল কয়েক সুগ্নির মধ্যে শেষ এখন ফেরাও একা সাগরের উত্তাল ঢেউয়ের মধ্যে একবার নিচে চলে যায় আবার উপরে ভেসে ওঠে পানি খাইতে খাইতে প্যাট গেছে পটকামাসের মাছের সাইজ হয়ে বললেন না চট্টগ্রামে কি কয় না কি পুঁটি মাছ কিনে না পটকা ফু দিলে প্যাট ফলে নাই ফল খাইলে মানুষ মরে কি হয় পোটকাই ঠিক আছে আর আমি এটাও বুঝি না পত্র পত্রিকা প্রায় আসে পোটকা খাইয়ে মসছে তারপরে মানুষ যে কে খায় এগুলো লাগছে পত্রিকা দেখাতে যে পোটকা খাইয়ে অমুক লাগে এতগুলো মানুষ মসছে পোটকা লাগছে এত খান কেন সস্তা পাই দিয়ে আচ্ছা যাই হো সেরাউন দেখলো আর তো উপায় নাই ফেরাউন বলছে আমান তো আন্না হুল ইহা ই আমি বানু এসর ও আন্না আমি ইমান নাম ওই ইলাহের উপরে যার উপরে ইমান এনেছে বন ইসরা আল্লাহরে বুঝেছে তুমি যদি না বোঝো তাহলে তুমি এভাবে বোঝো যে বনিস রাইলেরা যে আল্লাহর পরিমান আনছে আমি কিন্তু সেই আল্লাহর আনছি ও আদামিনাল মুসলিম আর আমি তো মুসলমান আল্লাহ বড় তুমি আমার সুবকে আল্লাহ তালা বলছেন আল আখন আশাই ডাকাবো কুন্দামিনাল মুসিদিম দেখেন আল্লাহ তালার বাচন ভঙ্গি কি সুন্দর সেরা অঙ্ক বলতেছে আনামিনাল মুসলিমিন আমি হলাম মুসলমানদের একজন আল্লাহ কয় অকুন্ত মিনাল মুফসিদিন তুই তো সন্ত্রাসী কি আর মুসলমান তুই তো সন্ত্রাসী সারাটা জীবন আমার নবীকে জ্বালাইছ আমার গোলামদেরকে জ্বালাইছ বেটা তোরে আজ আমি ছাড়বো না তোরে মারব তুই মরবি তবে তো শরীরটা বাঁচাবো আলিয়াও মানুনা গি কাবে বাদানি আমি তো শরীরটারে বাঁচায় দেব পানিতে নষ্ট হবে না জলচর প্রাণীরা খাবে না মাটিতে নষ্ট হবে না পোকামা করে খাবে না আমি তোরে সুটকি বানাইয়া রাখবো কে আমত পর্যন্ত যাতে পৃথিবীর সব স্বীরাচারের আচরে দেখে যেন শিক্ষা নিতে পারে ওই আল্লাহ আছে না নাই বলো সেই আল্লাহ আছে বর্তমানে নব্য ফেরাউল নব্য নমরূপ পৃথিবীর নতুন নতুন স্বৈরাচার যারা হবে আল্লাহ তাদের ইনতেহাব নেওয়ার জন্য আমার আল্লাহ যথেষ্ট ঠিক না প্রিয় ভাই সব চলুন মিশর থেকে ফিরে আসি বাংলাদেশে আবার সময় হলে সেখানকার কথা আরো শোনাবো ইনশাআল্লাহ বলতেছিলাম যে আল্লাহ রবুল আলমিন আল্লাহ রবুল আলমিন এই পৃথিবীর মানুষগুলিকে ধনী এবং দরিদ্র দুই ভাগে ভাগ করেছেন সেই ধনী এবং দরিদ্র দুই ভাগে ভাগ করে শ্রেণী হয়েছে এই শ্রেণীগুলিকে সমভাবে অর্থনৈতিক বিলিবন্টনের ব্যবস্থাও করেছেন আল্লাহ তালা নিজেই